নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সুপ্রিয় দর্শক, আমাদের জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম ঢাকা বাংলাদেশের ইফতা বিভাগে হজ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ মাসআলা এসেছে। মাসআলাটি হচ্ছে, আমাদের দেশে এবং বিভিন্ন দেশে আমরা দেখি যে মহিলারা মাহরাম ছাড়া হজে যায়। একটা হচ্ছে তার মাহরামই নেই, আরেকটা হচ্ছে মাহরাম আছে তারপরেও সে মাহরামকে না নিয়েই হজে যায়। আসলে এই ক্ষেত্রে প্রশ্নটা হচ্ছে যে যদি মাহরাম না নিয়ে কেউ হজে যায় তাহলে কি তার হজ হবে কিনা? অর্থাৎ কোনো মহিলা যদি এমন থাকে যে সে মাহরাম নিয়ে হজে যায়নি, সেক্ষেত্রে কি তার হজ পালন হবে নাকি হবে না? দেখেন, শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে হজ। এই হজকে পালন করার জন্য একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে মহিলাদের জন্য, মহিলারা যখন যাবে তখন তারা মাহরাম নিয়ে যাবে। শুধু হজের জন্যই না, মহিলারা সফর করলে মহিলাদের জন্য মাহরাম আবশ্যক, এটা শরীয়তের বিধান। এখন যদি এমন অবস্থা হয় যে আমি হজে গিয়েছি কিন্তু আমার কোনো মাহরাম নেই বা আমি মাহরাম নিতে পারি নাই, তাহলে সেই ক্ষেত্রে আমার অবশ্যই মাহরাম না নেওয়ার ওয়াজিব তরকের গুনাহগার আমি হব। তবে হ্যাঁ, আমার হজ পালন হয়ে যাবে, তবে আমি ওয়াজিব যে তরক করেছি এজন্য অবশ্যই আমি কঠিন গুনাহগার হব। এজন্য আমাদের উদারত আহ্বান থাকবে আমাদের মা বোনদের, আমরা যারা হজে যাচ্ছি বা উমরায় যাচ্ছি বা বিভিন্ন দেশে সফর করতেছি, বাহিরে বের হচ্ছি, আমরা অবশ্যই আমাদের মাহরাম যারা আছেন, যাদের সাথে আমাদের দেখা করা জায়েজ আছে, এমন ব্যক্তিদেরকে নিয়ে আমরা অবশ্যই যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন।